এখন সকাল 7:15 বাজে। তো কুট্টুর আজকে স্কুল খুললো উইন্টার ভ্যাকেশনের পরে, কুট্টু স্কুলে যাবে। তো তারই টিফিন রেডি করছি এইদিকে, আর এইদিকে কর্নফ্লেক্স খাবার জন্য দুধ বসিয়েছি। এটা হচ্ছে আলু সেদ্ধ করে গাজর, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে একটা সবজির মতো বানিয়েছি। এটা হচ্ছে পাউরুটি সেকে পাউরুটির মাঝখানে এটা স্যান্ডউইচের মতো দেব। চারটে ব্রেড দেব এইভাবে, মাঝখানে সবজি দিয়ে একটা রুটির মধ্যে সবজি দেব আর একটা রুটি দিয়ে এমনি করে চেপে দেব। একটুখানি সস দিলাম। দেখুন লাস্টে আমাকে আবার টিফিন বক্সটা চেঞ্জ করতে হলো, ওই টিফিন বক্সে হচ্ছিল না, ওই কারণে এই টিফিন বক্সে দিলাম। কুট্টু পুরো রেডি স্কুলে যাওয়ার জন্য। কুট্টুর লুক দেখুন একবার, ঠান্ডাতে টুপি, মাস্ক পরিয়েছি, কারণ হচ্ছে নাক মুখ দিয়ে না ভীষণ ঠান্ডা হাওয়া ঢোকে, ওই কারণে। দুগ্গা দুগ্গা।
এইদিকে এই মেয়েও স্কুলে যাওয়ার জন্য রেডি। আর একে দেখুন, সেই কোহি মিল গয়া সিনেমার এই জাদুটা ছিল না, জাদুটা, সেই জাদুর মতো দেখুন। আর ওই রকমই জাদুর মতন হেলে দুলে পাগুলো কেমন করে দিয়ে হাঁটছে। আর কুহু যেখানে পটল সেইখানে থাকবেই। এ দেখুন কুহু আর পটল একসাথে।
যেও না অত দূরে, দাঁড়াও, চলে এসো, চলে এসো, চলে এসো, দাঁড়াও, বাবার হয়ে গেছে, এসো। ভালো করে হাঁটো, পড়ে যাবে কিন্তু। ঘি দিয়ে একটু পাউরুটি ভাজবো, ঘি দিয়ে একটু মচমচে করে পাউরুটি ভাজবো, খেতে খুব ভালো লাগে। ঘিটাকে চারিদিকে এভাবে ছড়িয়ে দেব, চারিদিকে ঘিটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। দিয়ে পাউরুটিগুলো এবার এইভাবে মচমচে করে ভেজে নেব।
এটা আমার একার নেই, আমার আর আমার শাশুড়ি মায়ের দুইজনের। ওনাকেও দেব, আমিও খাবো। এভাবে মচমচে করে পাউরুটিগুলো ভেজে নিয়েছি ঘি দিয়ে। দেখুন শব্দ, এ বাবা কারেন্ট চলে গেল। আর কয়েকদিন ধরে আমাদের ইনভার্টারটাও কাজ করছে না। আজকে মিস্ত্রি দাদা এসেছে ইনভার্টারটা ঠিক করতে। এইভাবে মচমচে করে ভেজে নিয়েছি। সাউন্ড পাচ্ছেন? এইভাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। এখন সকাল 11টা বাজে, এইমাত্র স্নান করে এলাম। কুট্টু কুহুর স্কুল আছে তো, ওদের স্কুল থাকলে আমার একটু চান করতে দেরি হয়, এই 10:30 11টায় বাজে। আর এই ঘরে এলাম, এই বইগুলোকে একটু গোছাবো জন্য এলাম, গুছিয়ে একবারে বেরিয়ে যাব। আর ওদের স্কুল না থাকলে আমার 8টা 8:30টার মধ্যেই সকালবেলা স্নান হয়ে যায়। বাইরে খুব সুন্দর রৌদ্র উঠেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে স্নান করলাম সকালবেলায়। তো এখন গিয়ে রৌদ্রটাকে একটু সম্মান জানাতে হবে। এই রৌদ্রতে যদি গিয়ে না বসি তাহলে রৌদ্রকে অসম্মান করা হবে। তো ভাবছি একটু গিয়ে রৌদ্রে বসবো, তারপরে হচ্ছে রান্না বান্না কি হয় দেখা যাক। ওই ঘর থেকে ভুল করে মনের ভুলে বেরিয়ে চলে এলাম, লাইটটা অফ করে। বললাম বিছানাটা গোছাবো, বইটা গোছাবো, বেরিয়ে চলে এলাম। তো এখন যাবো আবার বিছানাটার বইটা গুছিয়ে রাখবো। আর এখানে কুট্টু কুহুর জামা কাপড় রেখেছি ভাঁজ করে, যে স্কুল থেকে এসে এগুলো ওরা পরবে হাত পা চোখ মুখ ধুয়ে। আগে গিয়ে আমি রোদ্রুতে বসবো, ভীষণ ঠান্ডা লেগেছে। চলুন বিছানাটা তুলে নিই ওই ঘরে, তারপরে রোদ্রে গিয়ে বসি।
রোদ্রুকে সম্মান জানিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ কুহুকে তো স্কুল থেকে আনতে যাব, সেই জন্য একবারে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে এই সয়াবিনের তরকারি করব আলু দিয়ে, আর এর মধ্যে দুটো সেদ্ধ আলু দিয়েছি। এই যে দেখুন দুটো সেদ্ধ আলু ছিল, তো কী করব, সয়াবিনের তরকারির মধ্যেই দিয়ে দিয়েছি। আর রোজকার যে মশলা হয়, আদা জিরে বাটা, তারপরে টমেটো, এই দিয়েই তরকারিটা করছি। আর এদিকে ভাত হয়ে গেছে। তারপরে এখানে হয়েছে মূলো ঘন্ট, শাক ভাজা। আর মূলো ঘন্টটা আমার শাশুড়ি মা করেছে। আর এদিকে হয়েছে মুগের ডাল, মুগের ডাল হয়েছে। আর এই যে মূলো ঘন্টটা, এটা হচ্ছে চাল দিয়ে বানানো। মূলোটাকে গ্রেট করে নিয়ে চাল দিয়ে, বাদাম দিয়ে, কিশমিশ দিয়ে, মটরশুঁটি দিয়ে এটা বানানো। এটা খেতে খুব ভালো হয়।
আমি রান্না করতে করতে বেরিয়ে চলে এসেছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 1টা 20 বাজে। তো সোয়াবিনের তরকারিতে জল দিয়েই বেরিয়ে চলে এসেছি। আর মাসিকে বললাম, মাসি তুমি তরকারিটা দেখো, আমি যাই কুহুকে আনতে।
তো তরকারিটা ফুটছিল, তখন বেরিয়ে এলাম। মাসি একটুখানি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। 1টা 20 বেজে গেছে, যেতে যেতে ছুটি হয়ে যাবে প্রায়। আর টোটো ধরতেও এখানে একটু টাইম লাগে, সব টোটো যেতে চায় না। আর একা শুনে তো আরোই, একা যাবেন একা যাবেন এই করেই যেতে চায় না, একটু দেরি হয় টোটো ধরতে। কুহুকে স্কুল থেকে এনে ভাত খাইয়ে দাইয়ে ঘরে শুয়ে রেখেছি। আর কুট্টুও এখনই চলে আসবে, 2:30 বাজে তো, এক্ষুনি চলে আসবে কুট্টুও। তো তার আগে একটু বেগুন ভাজছি, এই যে চালের গুঁড়ো দিয়ে আর একটুখানি বেসন দিয়ে বেগুন ভাজছি। চালের গুঁড়োই বেশি দিয়েছি, চালের গুঁড়ো বেশি দিয়েছি, বেশ ভালো লাগে গরম ভাতের সাথে এরকম গরম গরম বেগুন ভাজা, মচমচে করে কুড়মুড় কুড়মুড় করে চালের গুঁড়ো দেওয়া থাকে বলে ভালো লাগে খেতে। শুভ সন্ধ্যা, সন্ধ্যে 6টা বাজে এখন। আর আজকে প্রথম কুহুর বাবা কুহুকে পড়তে বসিয়েছে, কুহুকে সাথে নিয়ে। চলুন আপনাদের সেই দৃশ্যটা দেখাচ্ছি দূর থেকে। আমি মনে মনে ভাবছি, নাও পড়তে বসাও, দেখবে মজা কীরকম পড়তে তো কোনোদিন বসাও না, দেখো।
এটাই কি লিখি?
তোমার স্যারটা ভালো? স্যারটা ভালো,
এটা তো বাবা। বলল না।
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে। তাহলে বাবা কুহু, তাহলে স্যারটা ভালোই পড়াচ্ছে। তাহলে এই স্যারের কাছেই পড়বে এখন থেকে রোজ? হ্যাঁ, রোজ পড়বে স্যারের কাছে? কয়টা দেবো বাবান? দুটো?
হ্যাঁ, দুটো।
আজকে আমাদের ডিনারে হচ্ছে পরোটা। এই যে চারকোনা শেফে পরোটা, এই যে চারকোনা শেফে পরোটা, তারপরে আছে এই যে সুজি, আর দুপুরে সয়াবিনের তরকারি। এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
আর দেবো সুজি?
না।
হয়েছে?
হ্যাঁ।
আর ওর বাবার আলাদা একটা বাটিতে তোলা আছে। হাউস ওয়াইফদের জীবন রান্নাঘরেই সর্বক্ষণ। তো চলুন আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর হাউস ওয়াইফদের জীবন রান্নাঘরেই সর্বক্ষণ কেন বললাম বলুন তো? কারণ বেশিরভাগ কাজ তো আমাদের রান্নাঘরেই থাকে, ওই কারণেই বললাম হাউস ওয়াইফদের জীবন রান্নাঘরেই সর্বক্ষণ। আমাদের বেশিরভাগ কাজটা রান্নাঘরেই। ছেলেকে খাওয়াও, মেয়েকে খাওয়াও, স্বামীকে খাওয়াও, বাড়ির লোকজনদের খাওয়াও। এই কারণেই বললাম প্রত্যেকটা হাউস ওয়াইফদের জীবন রান্নাঘরে সর্বক্ষণ। শুভরাত্রি।